নমস্কার, আমি সুপ্রিয়। আমার আজকের ভিডিওর বিষয় হচ্ছে দু হাজার চব্বিশে শনি সাড়ে সাতি আমায় কি কি শেখালো। আমি আগেই বলেছি যে শনিদেব খুব কঠিন টিচার। মানে আর্মিতে যেরকম ট্রেনিং দেওয়া হয় বিভিন্ন শাস্তির মাধ্যমে, খুব কঠোর নিয়ম শৃঙ্খলার মাধ্যমে, শনিদেবও ঠিক সেই রকম আমাদের শেখান। এখানেই শনির সাড়ে সাতির মহত্ব। কিন্তু শনির সাড়ে সাতি আমায় প্রথম যেটা শিখিয়েছে, অহংকার কিন্তু একবারে নয়। যেখানে অহংকার সেখানেই কিন্তু শনিদেব তার পতন ঘটান। দ্বিতীয়ত, শনির সাড়ে সাতি আমায় শিখিয়েছে মানুষকে কিভাবে চিনতে হয়। আমরা প্রতিদিন যে মানুষদের আমাদের চারপাশে দেখি তাদের মুখে কিন্তু অনেক মুখোশ থাকে, বিভিন্ন চরিত্রের লেয়ার থাকে। আসল মানুষটা কিন্তু সেটা নয়। তো আগে বলতে পারেন যে আমি মানুষই সেভাবে চিনতাম না। তো শনির সাড়ে সাতি আমায় মানে শিখিয়েছে প্রত্যেকটা মানুষকে সামনে এনে আমরা যা সামনে দেখছি সেটাই আসল নয়, এর বাইরে অনেক কিছু আছে মানুষ চরিত্রে, এগুলো শিখিয়েছে। তিন নম্বর আমি বলবো শনির সাড়ে সাতি আমায় শিখিয়েছে সহ্য করা। অবশ্যই সহ্যের শেষ সীমা পর্যন্ত আমি যেতে পারিনি। যা কিছু আসে, ধরুন ভাগ্য তো আমাদের হাতে নয়, নিয়তিও আমাদের হাতে নয়, যা হয় অনেক সময় মেনে নিতে হয়। এই সহ্য করার ব্যাপারটা আমার মধ্যে কম ছিল বরাবরই। সবকিছুরই মানে আমি একটা প্রতিবাদ করতাম। কোনো অন্যায় দেখলে সবার আগে, যদি ছোটবেলা থেকে আজ পর্যন্ত কর্মজীবনে যদি কিছু অন্যায় হয়ে থাকে সবার আগে প্রতিবাদ করতাম আমি। কিন্তু সাড়ে সাতি আমায় শিখিয়েছে কোনো কোনো ক্ষেত্রে সহ্য করতে হয়। যখন করবার, যখন সহ্য করতে পারছি না, প্রতিবাদ করতে হবে, সেখানে প্রতিবাদ করব। আরেকটা ব্যাপার, সময়। সময় হলো সব থেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জীবনে। সময় খারাপ থাকলে অনেক কিছু ঘটে। ধরুন বাইরে যখন ঝড় বৃষ্টি এগুলো হচ্ছে, বাজ পড়ছে, তখন আমরা বেরোই না। সেরকমই খারাপ সময়ে আমাদের অনেক কিছু মেনে নিতে হয়। চার নম্বরে শনির সাড়ে সাতি আমায় এটা শিখিয়েছে যে নিজের যে কর্তব্য সেটা করতে হয়। কিরকম? ধরুন কেউ আমার কোনো আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয় কেউ ক্ষতি করেছে আমার, বা সে যেটা করেছে সেটা আমার বিরুদ্ধে আমার জীবনে তার একটা বড় এফেক্ট পড়েছে এরকম, তবুও তাকে তার প্রতি আমাদের যে কর্তব্য বা আমার যে কর্তব্য সেটা করতে হয়। বা যে কারোর ক্ষেত্রে যদি মা বাবা, শ্বশুর শাশুড়ি এমন কিছু করে থাকে যেটা সঠিক নয়, তবুও তাদের ক্ষমা করে তাদের আমাদের প্রথা অনুযায়ী তাদের মৃত্যুর পর বা বা মৃত্যুর পর শ্রাদ্ধ বা অন্যান্য যে ক্রিয়া রয়েছে প্রথা অনুযায়ী হিন্দু ধর্মে সেগুলো করতে হয়। শনি কিন্তু কর্তব্য করতে শেখায়, শনি বিচারক, এটা মাথায় রাখতে হবে। তো কে কি করেছে সেটা বড় কথা নয়, তুমি কি করলে সেটা বড় কথা। কাজেই যদি আপনার জীবনে এমন কেউ থাকে যে আপনার ক্ষতি করেছে অথচ গুরুস্থানীয়, তাকে ক্ষমা করতে হবে এবং তার প্রতি আপনার যে কর্তব্য সেটা করতে হবে। আমি কিন্তু আগে এসব বুঝতাম না এত কিছু। শনির সাড়ে সাতি, শনি না বৃদ্ধ গ্রহ, বয়স্ক লোক বলতে যা বোঝায় সেটা, শনির সাড়ে সাতি কিন্তু আমার এগুলো টিচ করিয়ে করেছে, অল this things actually. সে শিখিয়েছে কিভাবে লোককে বুঝতে হয়, কিভাবে লোককে রিড করতে হয়, কিভাবে নিজের কর্তব্য পালন করতে হয়। না হলে নিজের জন্য, আমি বলছি না যে তার জন্যে, তার জন্যে তো আছেই, নিজের জন্যে, সমাজের জন্যে নিজের কর্তব্য পালন করতে হয়। আরেকটা জিনিস আমি বলবো, আমি চার নম্বরেই আছি এখনো, তবুও এর সঙ্গে আমি একটা জিনিস যোগ করছি। আপনারা দেখবেন শুনেছি শনির সাড়ে সাতের শেষ দেড় বছর নাকি শনিদেব অনেক ভালো ফল দেয়, জানিয়েছেন সবকিছু ফিরিয়ে দেয়। এগুলো কিন্তু সান্ত্বনা বাক্য। শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে, শনিদেব যদি ছয়, বারো, আট বা তিনে থাকে বা কোনো শত্রু গ্রহের ঘরে থাকে, শত্রু রাশিতে থাকে, তাহলে কিন্তু শনিদেব কখনোই ভালো ফল দেন না। মানে সাড়ে সাত বছর কি, বকরি হলে কখনো কখনো আট বছর, তারও বেশি, সাড়ে আট বছর ভোগান, শেষ দিকে আরো ভোগান। এবং শনি অনেক সময় শোনা যায় যে মকর রাশি এবং কুম্ভ রাশিতে শনি সাড়ে সাতির ফল কম দেন, খারাপ কম করেন, সেটা একবারেই ভুল। শনি খুব কঠিন বিচারক, এখানে কোনো পক্ষপাতিত্ব মানে আত্মীয় স্বজন, পাড়া, ক্লাব পোষণ করা এরকম কোনো ব্যাপার নেই যে আমার আত্মীয়, আমার সন্তান, আমার এ বলে আমি তার দোষ দেখব না, আমার প্রতিবেশী বলে আমি তার দোষ দেখব না, আমার পাড়ায় থাকে তার দোষ দেখব না, আমার ক্লাবে চাঁদা দেয় তার দোষ দেখব না, এরকম ব্যাপার নেই। শনি কিন্তু নিজের ঘরে মকর এবং কুম্ভ লগ্ন, কেউ যদিও মকর লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতি একরকম, কুম্ভ লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতি একরকম, কিন্তু নিজের ঘরে সব থেকে বেশি শেখায়। একটা ব্যাপার না বলে পারছি না, প্রত্যেকটা পাড়ার মোড়ে মোড়ে দেখবেন সব থেকে বেশি শনি মন্দির থাকে। কেন? অধিকাংশ সময় শনিদেবকে আমরা ভয় পাই। শনিদেবকে কিন্তু ভয় পাবার কিছু নেই। শনিদেব সবসময় এটাই বলে, সত্যি কথা বলো, যেটা সত্যি সেটা বলতে, ন্যায় করতে, অন্যের ক্ষতি না করতে, এবং কোনো কাজ যেটা অপরাধ সমাজের চোখে সেগুলো থেকে দূরে থাকতে। বিভিন্ন নেশা, মাংস খাওয়া, মদ খাওয়া, এমনকি সিগারেট বিড়ি এগুলোও খাওয়া শনিদেবের মতে ঠিক নয়। হয়তো সবসময় আমরা মানতে পারি না এগুলো, কিন্তু যতখানি সম্ভব মানা অন্তত এই সময়ে শনির সাড়ে সাতির সময় উচিত। তো শনিদেব কিন্তু কর্মফল দেন। এই যে লোকে এত ভয় করে না, প্রতি রাস্তার মোড়ে মোড়ে শনিদেবের মন্দির এবং শনিবার দেখবেন প্রচুর ভিড়। শনিদেব আমাদের কর্মফল দেন। আপনি যদি সারা জীবনের একটা হিসেব করেন, মানে শনির সাড়ে সাতিতে এইগুলো হলো, কেন হয়েছে পরিষ্কার কারণ বোঝা যাবে। আমি আমার সঙ্গে এই ঘটনা ঘটলো, কেন ঘটলো, পরিষ্কার অঙ্কের মতন ছক, এখানটা এই ঘরটায় আমি এই কাজটা করেছিলাম এত বছর আগে, আজকে আমি তার ফলটা পেলাম। আমি এখানে একে এই বলেছিলাম, আজকেও এ আমায় এই বলল। এরকম প্রত্যেকটা কাজে, মানে শরীর এই সাড়ে সাত বছরে যা যা ঘটে তার প্রত্যেকটা ঘটনার কিন্তু আগে কোনো কর্মফলের ফল দিচ্ছে, এটা বোঝা যায়। যদি আমরা কনসার্ন হই তাহলে আমরা বুঝতে পারবো যে এই ঘটনাটা এই কারণে ঘটল। আমি তো ভীষণভাবে বুঝতে পারি, মানে প্রত্যেকটা ঘটনা ঘটবার আগে আমি জানি যে এটা ঘটবে, আমি কিন্তু ঘটনা পরিবর্তন করতে পারি না। যারা বলে জ্যোতিষ ভাগ্য পরিবর্তন করতে পারে, তা নয়। জ্যোতিষ আগে থেকে সেটা বলতে পারে, সেই বলায় মানুষ সাবধান হতে পারে। ঠিক আছে, এটাই হলো ব্যাপার। এবং কিছু স্বাস্থ্য মতে কিছু উপায়, সঠিক উপায় মেনে চললে সেই খারাপটা কিছু কম হতে পারে। এবার আসছি ছ নম্বর পয়েন্টে। শনিদেব কি করে সাড়ে সাতিতে মানুষকে একাকী করে দেয়। গত আমি গত বছরের কথাই বলছি না, সাড়ে সাতি তো মকর রাশির, আমার রাশি মকর, তো মকর রাশির গত বছর শুধু যায়নি, দীর্ঘদিন ধরে চলছে দু হাজার সতেরো থেকে। তো সব থেকে যেটা করে মানুষকে একা করে দেয়। মানুষকে একা করার ফলে কি হয়, মানুষ ভাবতে সময় পায়, মানুষ তখন বুঝতে পারে, আধ্যাত্মিকতার দিকে যায় এবং মানুষ বুঝতে পারে কোন কর্মটা ঠিক, কখন কি করা উচিত, কখন আমি কোন কর্মের ফল পাচ্ছি, এটা বুঝতে পারে, এবং বর্তমান কর্ম কি করা উচিত এটা বুঝতে পারে। সাত নম্বরে আমি বলবো যে শনি কি করে, আর্থিক দিক থেকে মানুষকে কষ্ট দেয়। সেটা শনি কোথায় আছে তার উপর ডিপেন্ড করে, কাজ চলে যায়। একে তো একাকী করে, ছ নম্বরে বললাম। সাত নম্বরে আর্থিক কষ্ট দেয়, কর্ম চলে যায়, অনেকেরই চাকরি চলে গেছে। যাদের মকর রাশি, যাদের কুম্ভ রাশি, রিসেন্টলি মীন রাশিতে, মীন রাশি যাদের, তারা বুঝতে পারবে কাজের কি অবস্থা।
যা ইনকাম হয় তার থেকে বেশি ব্যয় হয়। তো তখন এই যে কাজ চলে যায় এবং আত্মীয় স্বজনের সঙ্গে বিচ্ছেদ হয়ে যায়, একা থাকছো, একমাত্র তুমি আর আমার তোমার কর্মফল, তুমি সামনে যেটা পাচ্ছ, তোমার সঙ্গে যা হচ্ছে, তখন শনিদেব পুরো এই একা করে মানুষকে ভাবতে শেখায় যে কি কাজের কি ফল। শনির সংখ্যা কিন্তু আট। আট নম্বর পয়েন্টে আমি বলবো শনিদেব কিন্তু শরীর খারাপ করান, বিশেষ করে যখন শনিদেব মকরে গোচর করে, মকর রাশির ক্ষেত্রে আমি বলছি বা অন্যান্য রাশির ক্ষেত্রে, যে রাশি চন্দ্র রাশি যেটা, সেখানে যখন শনি থাকে তখন শরীর খারাপ হয়, মানুষ অসুস্থ হয়, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, পায়ে চোট, অ্যাক্সিডেন্ট এগুলো হয়। কার ছকে শনিদেব কি অবস্থায় আছে তার উপর ডিপেন্ড করে। ন নম্বর পয়েন্টে আমি বলবো শনি কিন্তু শুধু যে মানুষকে অসুস্থতা দেয় তাই নয়, শনিদেব বৃদ্ধ তো সব কাজে দেরি করে। এই সময় কোনো কাজ তাড়াতাড়ি হয় না, জীবনে যাবতীয় কাজ, যাবতীয় যা কিছু দেরি, মানে যেটা এক সপ্তাহ হওয়ার কথা ছিল সেটা তিন সপ্তাহ লাগে, কারো কারো ক্ষেত্রে তিন মাস, কারো কারো ক্ষেত্রে তিন বছর। এটা হলো ব্যাপার, দেরি করানো। শনিদেব সব থেকে ধীরে চলে, দেরি করানো হলো শনিদেবের কাজ। সে বৃদ্ধ, সে ধীরে চলে, লেট করে, অসুস্থতা দেয়, দেরি করায়, এই হলো কাজ। দশ নম্বর পয়েন্টে আমি বলবো যে শনিদেব যদি বারো নম্বরে থাকে ছকে, তাহলে কিন্তু মামলা মোকদ্দমা এবং জেল যাত্রা, হসপিটাল যাত্রা, কখনো কখনো পাগলখানায় যাত্রা এগুলো করাবে, বা কখনো তোমার পাগলদের সঙ্গে আলাপ হবে যারা মানসিকভাবে সুস্থ নয়। নাম্বারিং করে যে যা যা ঘটেছে দু হাজার চব্বিশে বলা তো আমার হয়েই গেল। নাম্বারিং ছাড়া কিছু কথা আমি বলি। শনির সাড়ে সাথী আমায় শিখিয়েছে যে মানুষ যখন আমি মানে বিয়ের বাইরে যদি কোনো সম্পর্ক থাকে কারো অবৈধ, সেটা আমার কাছে অবৈধই ছিল। মানুষকে চিনতে শিখিয়েছে, জানতে শিখিয়েছে, এখন বুঝতে শিখিয়েছে। মানে জেনারেলি যেগুলো লোকে তেরো বছরে বোঝে, বারো তেরো বছরে বোঝে, সেগুলো আমায় শনির সাড়ে সাথে শিখিয়েছে জীবনের অনেকটা সময় পার করার পরে, যে কোনো একটা বিয়ের বাইরে যখন সম্পর্ক গড়ে ওঠে তখন তার নির্দিষ্ট কারণ থাকে, এবং সেই সম্পর্ক অবৈধ কি বৈধ সেটা তো তার নিজের, সে এবং তার নিজের লোকেরা বিচার করবে, ঠিক কথাই। কিন্তু একটা জিনিস দেখতে হবে, সেই সম্পর্কে কারো যেন ক্ষতি না হয়। আজ এই পর্যন্ত। নতুন বছর সকলের ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, আশেপাশের লোককে ভালো রাখবেন। ঠিক আছে, নমস্কার।